Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের যে বিষয়টি সম্পর্কে বলবো সেটি হচ্ছে যে টুথপেস্টের গুণাগুণ সম্পর্কে। আমরা সবাই টূথপেষ্ট ব্যবহার করে থাকি দাঁত ব্রাশ করার কাজে, কিন্তু দাঁত ব্রাশ করা ছাড়াও টুথপেস্টের আরও অনেক গুণাগুণ আছে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আমি আজকে আপনাদেরকে টুথপেস্টের গুণাগুণ সম্পর্কে জানাবো। আমি একটি টূথপেষ্ট নিয়েছি, সেটা হচ্ছে পেপসোডেন্ট। তো আপনারা যে কোনো টূথপেষ্ট ব্যবহার করতে পারেন, যে কোনো ব্র্যান্ডের টূথপেষ্ট। তো আমি এখন আপনাদেরকে জানাবো এই টুথপেস্টের অন্যান্য দাঁত ব্রাশ করা ছাড়াও, দাঁত পরিষ্কার করা ছাড়াও অন্যান্য গুণাগুণ। তো নাম্বার 1 গুণাগুণ আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আমাদের অনেকেরই মুখের নাকের আশেপাশে এরিয়াতে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দেখা যায়। তো যে সকল এরিয়ায় আপনার এসব ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দেখা যায়, সেখানে আপনি টুথপেস্টের একটা স্তর লাগাই নেবেন, লাগিয়ে মাস্কের মতো করে 5-10 মিনিট রেখে দিলেন। যখন এটা একটু শুকায় আসবে আপনি এটিকে উঠায় ফেলবেন, দেখবেন যে আপনার black heads, white heads সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এটি গেল 1 নম্বর কার্যকারিতা। তো টুথপেস্টের 2 নম্বর কার্যকারিতা হচ্ছে ব্রণের ক্ষেত্রে। আমাদের অনেকেরই মুখে দেখা যায় যে ছোট বড় বিভিন্ন রকমের ব্রণ দেখা দেয়। তো আপনি যদি রাত্রে ঘুমানোর আগে ব্রণের উপর টূথপেস্টের একটা স্তর দিয়ে রাখেন, সকালবেলা দেখবেন যে আপনার ব্রণটি মিলিয়ে গেছে, টূথপেষ্ট ব্রণের ভিতরে সব চুষে নেয়। এটি হলো 2 নম্বর কার্যকারিতা। টুথপেস্টের 3 নম্বর কার্যকারিতা হচ্ছে আপনি টুথপেস্টের দ্বারা বাসাতেই ম্যানিকিউর করতে পারবেন। আমাদের টূথপেষ্ট আপনি একটু পানিতে মিক্সড করে নিয়ে সেই পানিতে ব্রাশ দিয়ে ব্রাশটা দিয়ে যদি আপনি আপনার নখ হাত পরিষ্কার করেন, দেখবেন যে একদম ঝকঝকে হয়ে গেছে। তারপর অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন কাজ করতে গিয়ে চুলায় হাতে কোথাও হয়তো বা একটু জ্বালা পোড়া হয়ে যায়, পোড়ার কারণে ফোসকা উঠে যায়, তো খুব অনেক বেশি জ্বালা পোড়া করে। তো আপনার এই জ্বলে যাওয়া অংশটিতে আপনি যদি টূথপেষ্ট লাগিয়ে রাখেন তো দেখবেন যে জ্বলা অনেকখানি জ্বালা পোড়া কমে গিয়েছে। পরবর্তীতে আমি যেটা কার্যকারিতার কথা বলবো টুথপেস্টের, সেটি হচ্ছে দাগ ওঠানোর ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় আমাদের জামা কাপড়ে লিপস্টিকের দাগ কিংবা আপনার কলমের কালি বিভিন্ন রকমের দাগ লেগে যায়। তো আপনি যদি আপনার সেই দাগ লাগা জায়গায় টুথপেস্টটা লাগিয়ে রেখে দেন বেশ কিছুক্ষণ, তারপরে আপনি টুথপেস্টটা উঠায় দেখবেন ওখান থেকে দাগটা সম্পূর্ণ উঠে গিয়েছে। এরপরের নাম্বারে আসছে যে আমাদের অনেক সময় দেখা যায় আমরা যখন কাঁচের টেবিলে চায়ের কাপ রেখে চা খাই, তো দেখা যায় যে ওই চায়ের কাপের অনেক সময় দাগ বসে যায় টেবিলের উপর। তো আপনি সেই দাগ, চায়ের কাপের দাগ হয়ে যাওয়ার অংশটিতে যদি টূথপেষ্ট লাগিয়ে একটু ঘষে নেন, দেখবেন যে কাঁচটাও ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আমরা যে পাত্রে দুধ রাখি, দুধের বোতল কিংবা বাচ্চাদের খাওয়ার যে দুধের ফিডার থাকে, তো সেখানে অনেক সময় দেখা যায় যে অনেক দিন দুধ রাখার কারণে একটা ভ্যাপসা গন্ধ তৈরি হয়ে যায়। সেই দুধের গন্ধ দূর করার জন্য সেখানে একটু টূথপেষ্ট দিয়ে পানি দিয়ে যদি আপনি বোতলটিতে পরিষ্কার করে নেন, দেখবেন যে সেখানে আর কোনো গন্ধ থাকবে না। তারপর অনেক বাচ্চা কাচ্চাদের কারণে দেখা যায় দেয়ালে বিভিন্ন রকমের কালির দাগ, বাচ্চারা দেয়ালে কলম দিয়ে লিখে ফেলে, আবার বিভিন্ন রকমের দাগ স্কেচ হয়ে যায়। তো সেখানে যদি আপনি টূথপেষ্ট দিয়ে পরিষ্কার করেন, দেখবেন যে ঝকঝকে হয়ে গেছে। তারপর আমরা বাসায় যে ড্রেসিং টেবিল, মানে আমরা যে আয়না ইউজ করি, সে আয়নায় অনেক সময় দেখা যায় যে সাদা ছোপ ছোপ হয়ে যায় দাগের মতো, যার কারণে চেহারা স্পষ্ট বোঝা যায় না, পরিষ্কার দেখা যায় না। তো আপনার এই ঝাপসা হয়ে যাওয়া আয়নাটিও আপনি ঝকঝকে করতে পারেন টুথপেস্টের মাধ্যমে। আপনি কাপড়ে একটু টুথপেস্টের ফেনা করে নিয়ে সেই কাপড় দিয়ে যদি আয়নাটি একটু মুছে ফেলেন, দেখবেন যে আয়না একদম ঝকঝকে হয়ে গেছে। তারপর অনেক সময় সোনার গয়না ইউজ করতে করতে দেখা যায় যে রংটা অনেকটা ফ্যাকাশে লাগে, তখন একটু সোনার গয়নাগুলোকে আবার কালার করার প্রয়োজন হয়। তো আমরা যদি কালার করতে না চাই, সেই ক্ষেত্রে আপনার সেই কালার করার প্রয়োজনটি মেটাতে পারে টূথপেষ্ট। আপনি টূথপেষ্ট ব্রাশে নিয়ে সেই ব্রাশটা দিয়ে যদি আপনার গয়নাটিকে একটু ব্রাশ করে নেন, দেখবেন যে সোনার গয়না একদম ঝকঝকে পলিশ করার মতো হয়ে গেছে। আমরা দৈনন্দিন কাজে অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের জিনিস হাত দিয়ে ধরতে হয়, এক এক জিনিসের এক এক রকমের স্মেল বা মানে গন্ধ আসে। তো দেখা যায় কখনো কখনো এমন কিছু জিনিস হাত দিয়ে আমরা ধরি যার গন্ধটা হাতে থেকে যায়, শত চেষ্টা করেও দেখা যাচ্ছে যে হাত থেকে গন্ধটা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি টূথপেষ্ট দিয়ে হাতটাকে ওয়াশ করে নিতে পারেন, তখন দেখবেন যে হাত থেকে সেই ভ্যাপসা আপনার দুর্গন্ধটাও চলে গিয়েছে আর হাতের জার্মসও আপনার পরিষ্কার হয়ে যাবে। তারপর আমি এই হচ্ছে টুথপেস্টের আমি আপনাকে 11টি গুণাগুণ বলেছি। আরেকটা গুণাগুণ আছে টুথপেস্টের, 12 নম্বর গুণাগুণ। এবং আমি টুথপেস্টের যে সকল গুণাগুণ বর্ণনা করছি তার মধ্যে শেষ গুণাগুণ হচ্ছে, আমরা অনেকেই হাতে নেল পলিশ ইউজ করতে করতে হাতটা যখন নেল পলিশ পরিষ্কার করা হয়, তুলে ফেলা হয়, দেখা যায় যে নখের চারপাশ দিয়ে একটা বিশ্রী স্কেচের মতো হয়ে যায়, নখগুলো দেখতে খারাপ লাগে। সেক্ষেত্রে আপনি টূথপেষ্ট দিয়ে নখগুলো পরিষ্কার করে নিতে পারেন, দেখবেন যে নখ একদম ঝকঝকে হয়ে গেছে। তো আমি আজকে টুথপেস্টের 12টি গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরলাম। টুথপেস্টের হয়তো বা আরও অনেক গুণাগুণ আছে যেগুলো আমার অজানা। তো আপনারা টূথপেষ্ট শুধু দাঁত ব্রাশ করার কাজেই না, আমি আরও যে গুণাগুণগুলো বললাম এ সকল প্রয়োজনেও আপনারা টূথপেষ্ট ব্যবহার করতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমি পরবর্তীতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার ভিডিওগুলোতে লাইক দিন, শেয়ার করুন, যাতে অন্য সবাই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, thank you.